বাচ্চা যখন আমার স্কুলে ঢুকবে, সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে যে বাচ্চা স্কুলে প্রেজেন্ট আছে, that means ক্লাসে প্রেজেন্ট আছে। অ্যাবসেন্ট থাকলে সেই নোটিফিকেশনও আপনি পাবেন।
চট্টগ্রাম নগরীর পশ্চিম খুলশী আবাসিক এলাকায় অবস্থিত খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুলের অরিয়েন্টেশন অনুষ্ঠান অনুষ্ঠিত। 15 জানুয়ারি বুধবার স্কুল প্রাঙ্গণে স্কুলের পক্ষ হতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে দেখা যায়। এই সময় স্কুলের প্রিন্সিপাল লুবনা হুমায়ুন সুমি ক্ষুদে শিক্ষার্থী ও সাথে আসা অভিভাবকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
1 থেকে 5 বা তার উপরে যারা আছে, আপনারা চেষ্টা করবেন বাচ্চারা বই গুছাবে, কিন্তু আসার আগে চেক করে দিবেন আপনি। বই গুছানোর ব্যাপারে আপনারা সাহায্য করবেন না, এতে বাচ্চারা নির্ভরশীল হয়ে যায়। আমি রিকোয়েস্ট করবো, বই গুছানোর ক্ষেত্রে ওদেরকে বলবেন রুটিন দেখে বই গুছাতে। আপনি কি করবেন, লাস্টে চেক আউট করবেন সব ঠিক আছে কিনা। আপনি আরেকবার চেক করবেন যে বাচ্চা যা যা নিয়েছে রুটিন অনুযায়ী ঠিক আছে কিনা।
বক্তব্য শেষে স্কুলের প্রিন্সিপাল ও শিক্ষকরা ক্ষুদে শিক্ষার্থীদের বরণ করিয়ে নেন।
একটা চকলেট বাবা।
উপস্থিত অভিভাবকরা স্কুলের পড়ালেখার মান ও এই ধরনের পাঠদান ব্যবস্থায় সন্তোষ প্রকাশ করেন এবং স্কুলের প্রশংসা করেন।
খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুলের সাথে আমার পথ চলা অনেক আগে থেকেই। আমি আমার বড় সন্তানকেও এই স্কুল থেকে পড়িয়েছি এবং আমি এবছর আমার ছোট সন্তানকে প্লে ক্লাসে দিয়েছি। অন্যান্য স্কুলের তুলনায় আশেপাশে আমাদের এলাকায় অনেকগুলো কিন্ডারগার্টেন স্কুল আছে। আমি বলবো যে এই স্কুলের কার্যক্রম, এই স্কুলের পাঠদান, এই স্কুলের সকল কার্যক্রম এবং বিশেষ করে এই স্কুলের অধ্যক্ষের যে বাচ্চাদের সাথে ইন্টিমেসি, গার্ডিয়ানদের সাথে যে রেগুলার ওনার একটা কনভারসেশন বা বিভিন্ন বিষয়ে ওনার সাথে আলাপ আলোচনা করলে যে সহজে আমরা যে সমাধানগুলো পেয়ে থাকি, এই জিনিসগুলো আমাকে খুব আকর্ষণ করে।
পাঠদান এবং টিচারদের আন্তরিকতা, তাদের গার্জিয়ানের সাথে কমিউনিকেশন, সব কিছু মিলে এখানে আসলে একটা সুস্থ সুন্দর পরিবেশের মধ্য দিয়ে খুলশী গার্লস গ্রামার কেজি স্কুল এগিয়ে চলছে। আমি আশা করি তাদের এই কার্যক্রম।
আমার বাচ্চাকে এখানে ভর্তি করেছি। এখন পর্যন্ত যত অ্যাক্টিভিটি আমি বেশ সন্তুষ্ট। আশা করি বাকি সময়টাও আমি আমার এই সন্তুষ্টি লেভেলটা আমি ধরে রাখতে পারবো।
এই বছরে আমি আমার বাচ্চাকে প্রথম দিয়েছি, তো আশা করি ভালোই হবে।
আচ্ছা, আজকে আমার বাচ্চার প্রথম দিন ছিল স্কুলে। তো আমরা আসলে এতটা আশা করি নাই যেভাবে আজকে অর্গানাইজ ওয়েতে একটা প্রোগ্রাম হয়েছে। তো আমরা সবাই খুব স্যাটিসফাইড।
এই শিক্ষা প্রতিষ্ঠানে যতটুকু আমি শুনেছি এবং দেখেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে।
স্কুলের পাঠদান ব্যবস্থা সম্পর্কে জানতে চাওয়া হলে অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল লায়ন লুবনা হুমায়ুন সুমি বলেন,
আজ 2025 শিক্ষাবর্ষের প্রথম ওরিয়েন্টেশন ক্লাস বাচ্চাদেরকে নিয়ে, সেই সাথে আপনারা দেখে থাকবেন গার্ডিয়ানদের সরব উপস্থিতি। এই বিদ্যালয়ের আমার যে শিক্ষক যে টিমটা আছে, টিচারদের যে টিমটা আছে, সেই টিমটা যথেষ্ট ট্রেন্ড আপ এবং আমরা শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও সেই বিষয়টা যথেষ্ট গুরুত্বের সাথে বিবেচনা করি, কারণ আমাদেরকে দেখে, শিক্ষকদেরকে দেখে বাচ্চারা শিখবে। ক্লাস কার্যক্রম মানে শ্রেণী শিক্ষিকাদের সাথে বাচ্চাদের ইন্টিমেসিটা খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চাদের প্রত্যেকটা মতামতকে গুরুত্ব দেই।
অভিভাবক অভিভাবিকাদের প্রত্যেকটা মতামতকে আমরা গুরুত্ব দেই এবং আমি আশা করবো আমার অভিভাবক অভিভাবিকাদের সাথে যদি আপনারা কথা বলেন, আপনারা পজিটিভ একটা সাড়া পাবেন। আমরা চাই না বাচ্চারা কষ্ট পাক, সেই জন্য আইপিএস এর ব্যবস্থা করেছি। আর একটা যেটা বিষয়, সেটা আপনার বাচ্চা যখন আমার স্কুলে ঢুকবে, সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে যে বাচ্চা স্কুলে প্রেজেন্ট আছে, that means ক্লাসে প্রেজেন্ট আছে। অ্যাবসেন্ট থাকলে সেই নোটিফিকেশনও আপনি পাবেন। এবং বাচ্চার ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক যা আছে সেটাও কিন্তু আপনি ক্লাস ওয়াইজ, যেমন এখন একটা সাপোজ 8:50 থেকে 9:30 পর্যন্ত একটা ক্লাস আছে, এই ক্লাসে টিচার যাওয়ার পরে টিচার ক্লাস অ্যাক্টিভিটি শেষ করে যে হোমওয়ার্কটা দিবে, সেই হোমওয়ার্কটা টিচার ওখানে প্রেস করবে, আপনার মোবাইলে চলে যাবে। তার মানে কোনো কারণে আপনার বাচ্চা শারীরিক অসুস্থতা হোক বা আপনাদের পারিবারিক কোনো সমস্যার কারণে যদি বাচ্চারা স্কুলে উপস্থিত থাকতে না পারে, সেই ক্ষেত্রে আপনি চকবোর্ড থেকে সেই হেল্পটা নিতে পারছেন, ওই অ্যাপসের মাধ্যমে সেই হেল্পটা আপনি নিতে পারবেন।
ABC Bangla news desk.